এই পৃথিবীর প্রত্যেকটা মাই অসাধারণ, কিন্তু বিশ্বাস করেন প্রত্যেক নারী কিন্তু অসাধারণ না। এই পৃথিবীর কোনো পুরুষই তার মায়ের নামে বদনাম বা মায়ের নামে খারাপ কোনো কথা সহজে হজম করতে পারে না। কিন্তু বিশ্বাস করেন, একজন মা যখন শাশুড়িতে পরিণত হয় তখন কিন্তু উনি অনেক রূপ পরিবর্তন করেন। ছেলের বউ আর মেয়ের জামাইয়ের মধ্যে আকাশ পাতাল পার্থক্য তৈরি করে তারা। মেয়ের জামাইকে তারা এত পরিমাণ ভালোবাসে যে মেয়ের জামাইকে তার জন্মদাত্রী মাতাও হয়তোবা এত পরিমাণ আদর, স্নেহ, ভালোবাসা দেয় না। কিন্তু ওই ঘরে যখন একটা মেয়ে ছেলের বউ হয়ে আসে, সে যেন যত কিছুই করুক কোনোভাবে তার শাশুড়ির আপন হয়ে উঠতে পারে না। বউ শাশুড়ির মধ্যেকার যে সম্পর্ক, এটার গভীরতা যতটা না বেশি, এর মধ্যে কিন্তু একটা অজানা দূরত্ব তার থেকে দ্বিগুণ বেশি। আর হবেই বা না কেন বলুন তো? মায়ের কাছে সব থেকে আপন তার ছেলে, আবার বউয়ের কাছেও সব থেকে আপন তার স্বামী। তাই দুইজনকে একটা মানুষ যখন ধরে রাখতে চায় তখন কিন্তু তাদেরকে ঠান্ডা মাথায় একটা যুদ্ধ চালিয়ে যেতে হয় একে অপরকে আগলে রাখার জন্য। তবে দেখুন, এই ক্ষেত্রে না ছেলেরা একটা জিনিস অনেক বেশি ভুল করে। যখন বউ তার মায়ের সম্পর্কে কোনো একটা কথা বলে, সে যেন কোনোভাবে পাত্তাই দেয় না। কিন্তু একটাবার কল্পনা করে দেখুন তো, আপনার মা যখন ইয়াংকালে ছিলেন বা যখন আপনাদের জন্ম হয়েছে, আপনারা যখন একটু বোঝার বয়স হয়েছে, ওই সময় আপনার দাদিকে নিয়ে কি কথা বলে নাই? অবশ্যই বলেছে। কিন্তু যখন আস্তে আস্তে আপনাদের বয়স হয়েছে, বয়স বেড়েছে, মানে ওই মুহূর্তটাতে হয়তো আপনাদের মনে হয়েছে দাদির থেকে নানি অনেক বেশি ভালো, কারণ নানি মার টেক কেয়ার করে, মার কথা শুনে মাকে আরামে রাখে। আর দাদির তার সংসারে গিয়ে আমার মাকে কাজ করতে হয়, সে হুকুম করে, আমার মাকে সেটা শুনতে হয়। কিন্তু যখন আস্তে আস্তে আপনি বড় হয়েছেন, আপনার বোধ বুদ্ধি হয়েছে, তখন কিন্তু আপনি ঠিকই বুঝতে পেরেছেন নানি এবং দাদির মধ্যে পার্থক্যটা খুব একটা বেশি না, সিমিলারিটি রয়েছে। মায়েরা আসলেই কোনো অন্যায় করে না, তবে মায়েদেরও ভুল হয়। ঠিক যেরকম পুরুষরা রিটায়ারমেন্ট করার পরে নিজেদেরকে ভীষণ পরিমাণে অসহায় মনে করে, ঠিক মায়েরাও সংসার থেকে যখন রিটায়ারমেন্টে চলে যায় তখন নিজেদেরকে ভীষণ পরিমাণের অসহায় মনে করে। আর বিপত্তিটা বাঁধে ঠিক ওইখানে। মা যখন নিজের সংসারটা নতুন করে শুরু করেছিল তখন মনে করেছিল নিজের সংসারটা নিজের মতো করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিবে। কিন্তু দেখুন, ওই একই মা যখন শাশুড়ি হয়ে যায় তখন কিন্তু সে আবার তার সংসারটা তার বউয়ের বা ছেলের বউয়ের হাতে দিতে কিন্তু নারাজ হয়ে যায়। প্রকৃতির নিয়মে কিন্তু এটা। আমরা আসলে নিজেদের জীবনটাকে এমনভাবে তৈরি করেছি, আমরা নিজেদের সংসার গড়বো গড়বো করতে করতে না বয়সটা পার করে ফেলে দিই। একটা সময় পরে গিয়ে রিয়েলাইজ হয় যে এখন অন্য একটা মানুষের হাতে দায়িত্ব দেওয়ার সময় চলে এসেছে, বা অন্য একজনের হাতে আমার এই সংসারটাকে হস্তান্তর করতে হবে। কিন্তু ওই মুহূর্তটাতে না আমরা ছাড়তে চাই না। কারণ দেখুন, আপনার হয়তো কষ্ট করা কিছু জিনিস, কষ্ট করা কিছু মুহূর্ত, পুরো স্মৃতিটা আপনি সংসার জুড়ে রেখে দিয়েছেন। হয়তো আপনি সেটাকে ভোগ করতে পারেননি, হয়তো আপনি আপনার শাশুড়ির কারণে পারেননি, কিন্তু সেটা আপনি কি করছেন, আপনিও কিন্তু আপনার ছেলের বউয়ের সাথে সেম একই আচরণটা করছেন। এটা কি করা উচিত? করা উচিত না। দেখুন, যে কোনো জিনিসেরই একটা সঠিক নির্দিষ্ট সময় রয়েছে। আপনি আপনার সময়টা যেরকমভাবে পার করে দিয়েছেন, আপনার ছেলের বউকেও কিন্তু ওইটার মধ্যে দিয়ে যেতে দিবেন না। আপনি তো একটু পরিবর্তন হতে পারেন। আপনি আপনার সংসারটাকে গুছিয়ে রেখেছেন, এখন আপনার ছেলের বউকে তার সংসারটা গুছিয়ে রাখতে দিন। এতে করে কি হবে জানেন, আপনি যে জিনিসটাকে নিয়ে সাফার করেছেন সেটা হয়তো বা আপনার ছেলের ছেলের বউ সে সাফার করবে না। কারণ সে চিন্তা করবে আমার শাশুড়ি তো এই সংসারে আসার পরে পুরো দায়িত্ব, পুরো সংসারটা আমার কাছে দিয়ে দিয়েছিল, আমিও আমার ছেলের বউ যখন হবে তার হাতে আমার পুরো সংসারের দায়িত্বটা দিয়ে দিব।
প্রত্যেকটা মা যদি এরকমভাবে চিন্তা করতে তাহলে না শাশুড়ির মধ্যে মধুর হতো এবং সুন্দর হতো। আর সর্বশেষ বলবো, সংসার মানে স্যাক্রিফাইস এবং কম্প্রোমাইজ করার জায়গা। এখানে আপনাকে কোনো কিছু এক জায়গায় ছাড় দিতেই হবে এবং আপনাকে চোখে দেখেও মেনে নিয়ে চলতে হবে। এটাই কিন্তু সংসার। আর সর্বশেষ একটা কথাই বলতে চাই, পৃথিবীর প্রত্যেকটা মাই যেরকম অসাধারণ, প্রত্যেকটা শাশুড়িও যেন এরকম অসাধারণ হয়ে যায়।